Messi কে চেনে না এমন হয়তো আমাদের দেশে তথা সারা বিশ্বে কেউ নেই। ফুটবলের ইতিহাসে Messi এক অন্যতম জনপ্রিয় খেলোয়াড় হিসেবে পরিচিত। Lionel Messi হলেন আর্জেন্টিনার একজন বিখ্যাত ফুটবলার এবং তিনি আর্জেন্টিনা ফুটবল দলের অধিনায়কও। বর্তমান সময়ের অন্যতম সেরা ফুটবল খেলোয়াড় হিসেবে তিনি বিশ্ববিখ্যাত। Lionel Messi খেলোয়াড় হিসেবে পাঁচবার গোল্ডেন শু জয় করে নতুন বিশ্ব রেকর্ড গড়ছেন। পাশাপাশি তিনি চারবার fifa বর্ষসেরা খেলোয়াড় খেতাবও জয় করেছিলেন। তিনি নিজের খেলার কেরিয়ারে বহু রেকর্ড তৈরি করেছেন এবং নিজেই আবার সেগুলো ভেঙে নতুন করে গড়েছেন। আর্জেন্টিনার রোজারিওতে এক শ্রমজীবী পরিবারে জন্মগ্রহণ করেন Lionel Messi. উনিশশো সাতাশি সালের চব্বিশ জুন তার জন্ম হয়। Messi র পুরো নাম লিওনেল আন্দ্রেস Messi. Messi র বাবার নাম হোর্সে Messi, যিনি পেশায় এক কারখানায় কর্মী ছিলেন এবং মা সেলিয়া ছিলেন একজন খণ্ডকালীন পরিচ্ছন্ন কর্মী। আর্জেন্টিনার রোজারিওতে এক শ্রমজীবী পরিবারে জন্মগ্রহণ করেন Lionel Messi. Messi নিজের ব্যক্তিগত জীবনে দীর্ঘ সময় ধরে বান্ধবী আন্তোনেল্লা রোকুজ্জোর সাথে সম্পর্কে জড়িয়ে রয়েছেন। তাদের সম্পর্ক বহু বছর ধরে ছিল এবং একসাথেই থাকতেন দুজন। Messi তার বান্ধবী আন্তোনেল্লার সাথে বহু বছর ধরে সম্পর্কে থাকার পর দুই হাজার সতেরো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে বিয়ের পূর্বেই তাদের দুই সন্তানের জন্ম হয়। তাদের নাম হলো থিয়াগো মাত্তেও এবং সিরো Messi. Lionel Messi অনেক অল্প বয়স থেকেই ফুটবল খেলা শুরু করেন। ক্রমান্বয়ে খেলায় তার প্রতিভা স্পষ্ট হতে থাকে। ছোটবেলায় খেলার সময় তার কোচ ছিলেন বাবা। তিনি ছেলেকে ফুটবল খেলার অনুপ্রেরণা দেন। কিন্তু বিপত্তি ঘটে তখন যখন এগারো বছর বয়সী Messi গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি রোগে আক্রান্ত হন। সে রোগের প্রভাবে Messi র শারীরিক বিকাশ সঠিকভাবে হচ্ছিল না, তাই তাকে ব্যয়বহুল চিকিৎসায় সহায়তা নিতে হয়েছিল। তখন এমন করুণ পরিস্থিতিতে একজন অত্যন্ত প্রতিভাবান খেলোয়াড় হওয়া সত্ত্বেও Messi চিকিৎসার খরচের ক্ষেত্রে সহায়তা করার জন্য স্থানীয় কোনো ক্লাব এগিয়ে আসেনি। একসময় বার্সেলোনার সাথে Lionel Messi কে ট্রায়াল দেওয়ানো হয়েছিল। তখন কোচ চার্লস রেসকাচ তার খেলায় মুগ্ধ হয়ে একটি কাগজের ন্যাপকিনে চুক্তি লিখে Messi কে প্রস্তাব দেন। উক্ত চুক্তিতে Messi চিকিৎসার জন্য অর্থ প্রদানের বিষয়টা অন্তর্ভুক্ত ছিল। তারপর Messi মর্যাদাপূর্ণ fc barcelona যুব একাডেমির সাথে যুক্ত হন। দুই হাজার আঠারো fifa বিশ্বকাপ ও দুই হাজার উনিশ copa america য় তিনি দলকে নেতৃত্ব দেন। দুই হাজার একুশ copa america য় আর্জেন্টিনা তার নেতৃত্বে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করেন। দুই হাজার বাইশ সালে তিনি দুই হাজার বিশ ইউরো জয়ী ইতালির বিরুদ্ধে ফাইনালিসিমা এবং দুই হাজার বাইশ fifa বিশ্বকাপ শিরোপা জেতান।
Lionel Messi বা তার বিশ্ববিখ্যাত বা তার কেরিয়ার নিয়ে বলা আমাদের কখনো শেষ হবে না। তো প্রিয় দর্শক, এই ছিল বিশ্ববিখ্যাত football কিংবদন্তি লিওনেল Messi কে নিয়ে আমাদের এই ছোট্ট ভিডিওটি। আমাদের ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং চ্যানেলটিকে লাইক শেয়ার করে থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো বিশ্ববিখ্যাত লিজেন্ডকে নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।